নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের দিনের যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চুয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আছে বেলা চারটে তিন মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট। অশ্রিক যোগ আছে রাত্রি চারটে ছয় মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নর্গ নষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। সন্ধ্যা ছটা তেতাল্লিশ গতে বিংশোত্তরী রবির দশা। রাত্রি একটা আট গতে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ দ্বিপাত। চারটে তিন গতে এক পাদ দোষ এবং সন্ধ্যা ছটা তিপ্পান্ন গতে ত্রিপাদ দোষ। আজকে শুভকর্ম আটটা তেরো গতে অপরাহ্ন, চারটে বত্রিশ মধ্যে আরোগ্য স্নান। বিবাহ রাত্রি সাতটা উনষাট গতে রাত্রি একটা আট মধ্যে কন্যা, তুলা ও বৃশ্চিক লগ্নে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা হতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন।
চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের দূরের যাত্রার সুযোগ আজ পেতে পারেন। পারিবারিক কেনাকাটায় ব্যয় কিছুটা বৃদ্ধি হবে। প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ লাল, সাদা বা হলুদ রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা বারো মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা কোনো কারণ ছাড়া আপনার যদি দুর্নাম, বদনাম বা শত্রুতা করে মানুষ, তাহলে আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার প্রতিদিন চারটে করে বাদাম নিয়ে শ্মশানের মাঝখানে ফেলে দিন। চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বকেয়া কোনো টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আজ উন্নতি হবে। আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ গোলাপি বা সাদা রং ব্যবহার করলে দুঃখ কষ্ট অনেকটা লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা ছত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে চিনে চীনা মাটির কোনো কাপ প্লেট ভেঙে গেলে রাখবেন না, কারণ পরিবারের সবার সাথে রিলেশন নষ্ট হয় ও ছেলেমেয়েদের বিবাহে বাধা আসে।
চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করা যায়। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। আর রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকের দিনের শুভ সময় দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের লকারে যেখানে টাকা পয়সা সোনা গহনা রাখেন সেখানে নীল কাপড়ের উপর রাখবেন না, কারণ সংসারে ব্যয় বৃদ্ধি পাবে ও সোনা গহনা বন্ধক চলে যাবে। চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা জীবিকার সন্ধানে আজ দূরদেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো রকম লাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। আজ বস্ত্র ক্রয় করার যোগ প্রবল। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে বারো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারে আপনারা রবিবারে তুলসী তলায় প্রদীপ দেবেন এবং রবিবার একাদশী, দ্বাদশী ও গ্রহণের সময় তুলসী পাতা তুলবেন না, এতে মা লক্ষ্মীর কুদৃষ্টি পড়ে।
চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ আজ বৃদ্ধি পাবে। কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু টাকা উঠাতে হবে। আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে বারো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসা ভালো চলছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার থেকে সকালে আটার সাথে চিনি মিশিয়ে রুটি করে ঘি মাখিয়ে ছোট ছোট করে কেটে কাকদের খেতে দিন। চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে আজ অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আপনার শুভ সংখ্যা দশ, আঠাশ, উনিশ, এক এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা ছত্রিশ মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছটা বারো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের শারীরিক অসুস্থ থাকলে যখন ঔষধ খাবেন তখন উত্তর বা পূর্বমুখী বসে খাবেন এবং ঔষধ খাওয়ার পর যখন জল খাবেন গ্লাসের সবটুকু জল খেয়ে গ্লাসটা উল্টে রাখবেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। গৃহস্থালী কাজকর্ম করতে গিয়ে কাজের লোকের অনুপস্থিতি বা অবাধ্যতা আপনাকে ভোগাবে। নিজের বুদ্ধির জোরে কোনো ঝামেলার হাত থেকে রেহাই পাবেন আজ। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা এগারো উনত্রিশ কুড়ি দুই এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা বারো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বৃহস্পতিবার পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি লাল কাপড়ে বেঁধে ঠাকুরের সামনে রেখে পুজো করে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর সৃজনশীল প্রতিভা বিকাশের সুযোগ আসবে। শিল্পী ও অভিনয় কলাকুশলীদের কাজের ব্যস্ততা বৃদ্ধি পাবে। সন্তানের কর্মসংক্রান্ত তদবিরের আলাপ আলোচনায় অগ্রগতি আশা করা যায়। সাংসারিক বিষয়ে বড় ভাই বোন সহায়তা করবে। প্রেমের ক্ষেত্রে নিকট বন্ধু সহায়তা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা বারো তিরিশ একুশ তিন এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাব প্রশমিত হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা ছত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যখন খেতে বসবেন, খাওয়ার পর কিছু খাবার নিয়ে এমন কোনো স্থানে ফেলে দিন যেখানে পশু পাখিরা যেন খায়, তাহলে আপনার পরিবারে কোনোদিন অন্নের অভাব হবে না। চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা সাংসারিক ক্ষেত্রে আজ মায়ের সাহায্য আশা করতে পারেন। গৃহে আজ আত্মীয় বন্ধুদের সমাগম হতে পারে। আত্মীয়দের সহায়তায় আয় রোজগারে অগ্রগতি হতে পারে। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। খুচরা ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা তেরো একত্রিশ বাইশ চার এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো ছত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা বা দোকান যারা করছেন এবং ব্যবসা মন্দা চলছে, তাহলে আপনি পাঁচটি মঙ্গলবার আড়াইশো গ্রাম লাল বাতাসা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, ব্যবসার মন্দা ভাব কেটে যাবে। চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের বৈদেশিক কাজকর্মে অগ্রগতি হবে। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের বিবাহের আলাপ আলোচনায় আশানুরূপ অগ্রগতি হবে। অনলাইন পণ্য ক্রয় বিক্রয় ভালো লাভ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ গাঢ় নীল বা হলুদ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় চারটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো বারো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের শনির দশা চলছে, আপনারা পাঁচশো গ্রাম কাঠকয়লা একটা লাল কাপড়ে বেঁধে আপনার মাথা থেকে পা পর্যন্ত সাতবার ছোঁয়ায়ে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দিন। চোদ্দই ফেব্রুয়ারি শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজ আপনাদের কোনো প্রত্যাশা পূরণ হতে পারে। আত্মীয় স্বজনের বাসায় আপ্যায়িত হতে পারেন। আয় রোজগারের অগ্রগতি হওয়াতে ক্ষুদ্র ব্যবসায়ীরা আর্থিক স্থিতিশীলতা ফিরে পাবেন। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্টফুড ব্যবসায়ীদের আশানুরূপ লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে বারো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় কোনো উন্নতি নাই, তাহলে আপনি যেদিন পূর্ণিমা তিথি হবে সেই দিন নদী থেকে জোয়ারের জল এনে প্রতিদিন ব্যবসার স্থানে বা বাড়িতে ছিটাবেন। চোদ্দই ফেব্রুয়ারি শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক অবস্থার উন্নতি হবে। পারিবারিক কোনো কাজে দক্ষতা ও অভিজ্ঞতার পরিচয় দিতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সহায়তা পাওয়া যাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে হঠাৎ দেখা হতে পারে। জাতিকাদের আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় ছটা ছত্রিশ মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে ছটা বারো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা যারা প্রচণ্ড পরিশ্রম করেও ব্যবসা থেকে পর্যাপ্ত লাভ করতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার তিনটি করে নাভিশঙ্খ, ধনকরক কড়ি ও কাঁচা হলুদ একসাথে নিয়ে হলুদ কাপড়ে বেঁধে ক্যাশ বাক্সে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।